হাই বন্ধুরা, দেবশ্রী ডায়েরিতে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব লোটে মাছের একটা আইটেম। অনেকদিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, একটা দিয়েছি গতকাল, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি খাবো যেটা লোটে মাছ আমার খুব প্রিয়, আমি আশা করি অনেকেরই প্রিয়। তো সেই লোটে মাছটা আজকে রান্না করব, চলো দেখা যাক।
হাই বন্ধুরা, দেবশ্রী ডায়েরিতে সবাইকে স্বাগত।
এই লোটে মাছ, লোটে মাছটা ভালো করে জলে ধুয়ে নিতে হবে। এখানে প্রায় আটশো মতো মাছ আছে। তো আমি একবারে রান্না করছি, ফ্রিজে রেখে দেবো, দু তিন দিন ধরে খাওয়া যাবে, দুদিন তো খাওয়া যাবেই। তো একবারে ওর জন্য রান্না করে নিচ্ছি। তো জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। লোটে মাছটার মধ্যে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন তোমাদের দিতে হবে। একটু নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। যেরকম মাংস করো সেরকমই একটুখানি ম্যারিনেট মতো করে নিলে ভালো। আমি একটু তেল দিয়ে দিচ্ছি। সেই সময় নুন হলুদের সাথে একটু কাঁচা তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে এই মিক্সচারটা মাখাবো। নুন হলুদ পড়েছে, তার সাথে একটু কাঁচা তেল আমি দিয়ে দিয়েছি। প্রথমে একটু তেল দিয়ে দিলাম। ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে আমি কড়াইতে তেল ছেড়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। আমার কিছু টুকরো করা একটু বেগুন ছিল, আমি ওই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন কিন্তু এই মাছের সাথে যায়, তোমরা চাইলে বেগুন দিয়ে কিন্তু রান্না করতে পারো, কারণ শীতকাল পড়েছে। আদা রসুন বাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই পেস্টটা আদা রসুন বাটার। তার সাথে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা আমি মিক্সিতে করে রেখেছিলাম। এবার আমি সব কটার সাথে একটু একটু হলুদ দিয়ে দিলাম, নুন ছিটিয়ে দিলাম। এবার আমি কষাবো মশলাগুলোকে। আর গুঁড়ো দিয়ে দিলাম, সব কিছু যেহেতু মিক্স করে দিয়েছি, এবার মশলাগুলো কষতে থাকবে, কারণ মাছ আমাদের মেরি ম্যারিনেট করা রয়েছে। আমি নুন হলুদ দিয়ে তেল দিয়ে আমি কিন্তু মাছটাকে ম্যারিনেট করে রেখেছি, তাই আমি মশলাটাকে এবার ভালো মতন কষাবো। মশলাটা কষবে, মশলাটা কষতে থাকুক ততক্ষণ। এবার আমি আস্তে আস্তে করে মাছগুলো ঢেলে দেবো। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। একটু তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যদি মনে হয় যে তেলের পরিমাণটা একটু কম, তো আমি একটু তেলের মধ্যে মিশিয়ে দিলাম। এবার রান্নাটা হতে থাকবে। ঢাকা দিয়ে দিলাম।
বন্ধুরা, লোটে মাছের আইটেমটা রেডি হয়ে গেছে, lotemachermakhomakhovorta। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করো। আর ভালো থেকো আর দেবশ্রী ডায়েরির সাথে থেকো।